আজ আপনাদের সাথে দারুণ স্বাদের একটা recipe শেয়ার করতে যাচ্ছি, যেটা কিনা মাত্র দশ থেকে পনেরো মিনিটে আপনি বানিয়ে নিতে পারবেন ঝটপট, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এটা খেতে এত টেস্টি হয়, বাইরের সামোসার থেকেও কিন্তু অনেক মজা হয়। আর আমি আপনাদের সাথে একটা ভেঙে শেয়ার করে দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরটাও যেমন একদম জুসিনেস থাকে আর উপরটা একদম খুব সুন্দর ক্রিস্পি হয়, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়। আপনারা একবার আমার পুরো রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদের সাথে সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে দুই কাপের মতো নিয়ে নিচ্ছি ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, সেই সাথে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো তেলের সাথে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন এরকম ভিজা ভিজা আঠালো হয়ে গেছে বা হাতে একটু মুট পাকানো যাচ্ছে, সেই পর্যায়ে আপনারা এখানে দিয়ে দিবেন পরিমাণ মতো পানি। আমি পানিটা একবারে অ্যাড করে দিচ্ছি না, তিন চারবারে দিয়ে দিয়ে এইভাবে একটা সুন্দর সফট do তৈরি করে নিচ্ছি। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এখন খুব ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিটের মতো এই ডোটাকে মথে নিতে হবে। মথে নেওয়া হয়ে গেলে ডোটাকে রেস্টে দিচ্ছি প্রায় পনেরো মিনিটের জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি পুরটা রেডি করতে। একটা প্যান নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে এখন ভালো করে একটু সটে করে নিতে হবে। খুব বেশি ভাজা ভাজা করার দরকার নেই, জাস্ট পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে আগের থেকে সিদ্ধ করে রাখা চিকেন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি একটা গাজর কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণ ক্যাপসিকাম কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এটা অপশনাল, আপনার চাইলে দিতেও পারেন নাও পারেন, তবে দিলে কালারটা একটু সুন্দর আসবে। দুই তিন মিনিটের মতো কুক করে নিয়ে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এক চিমটি পরিমাণ, দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না সবজিগুলো একটু নরম হয়ে আসে। এর জন্য ঢাকনা দিয়ে আমি প্রায় লো আছে পাঁচ থেকে সাত মিনিটের মতো কুক করে নিয়েছি। এর মধ্যে কিন্তু পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এখন এটা একটা সাইডে নেমে রেখে দিচ্ছি। প্রায় পনেরো মিনিট রেস্টে রাখার পর ডোটা একদমই সেট হয়ে গেছে। এখন এর থেকে ছোট ছোট করে আমি লেসি কেটে নিব। আপনারা যে কয়টা চিকেন সামুসা পুলি তৈরি করতে চান ঠিক সে কয়টা ডো একটা ডো কাটার দিয়ে কেটে নেবেন। তবে খুব বেশি বড় বা খুব বেশি ছোট করার দরকার নেই, মিডিয়াম সাইজের করলেই কিন্তু এর মধ্যে পুরগুলো দিলে ভাজতে অনেক সুবিধা হবে, সেই সাথে ভাজতে গেলে এটা একদমই ভেঙে যাবে না। এখন আমি ছোট্ট একটা রুটি বেলে নিচ্ছি, এর উপরে একটু আটা ছড়িয়ে নিয়ে মিডিয়াম সাইজের একটা মোটা রুটির মতো বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি পাতলা করতে যাবেন না, তাহলে কিন্তু ভাজার সময় সিল করতে পারবেন না, মুখটা খুলে যাবে। এখন দুই টেবিল চামচ পরিমাণ এখানে পুর আমি অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু বেশি পুরও দেওয়া যাবে না, তাহলে ভাজার সময় কিন্তু ফেটে যাবে। পুর দেওয়া হয়ে গেলে আমি এক মাথাটা টেনে আর এক মাথার উপর দিয়ে এইভাবে একটা আঙুলের সাহায্যে চেপে চেপে দিচ্ছি যাতে মুখটা খুব ভালো করে সিল হয়। আপনারা চাইলে কিন্তু এই রুটির মাথায় একটু পানি লাগিয়েও সিল করে দিতে পারেন। এক্সট্রা অংশগুলো কেটে আবারও আমি হাত দিয়ে চেপে চেপে এইভাবে সিল করে দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ঠিক আপনার দেখে বুঝতে হবে আমি কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি। কাঁটা চামচটা একটু প্রেস করে করে একটু চেপে বসিয়ে দিবেন, তাহলে মুখটাও খুব সুন্দরভাবে সিল করা হয়ে যাবে। এখন চলে যাচ্ছি এটাকে ভাজতে। পর্যাপ্ত পরিমাণ তেল আমি এখানে মিডিয়াম হিটে গরম করে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার রেডি করে রাখা চিকেন পুলিগুলো। এর মধ্যে দিয়ে এখন উল্টিয়ে পাল্টে ভেজে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা খুব বেশি হাই করবে না, তাহলে উপর থেকে খুব দ্রুত কালার এসে যাবে আর ভিতর থেকে একদমই কাঁচা থাকবে, সেক্ষেত্রে কিন্তু খেতেও একদমই ভালো লাগবে না। এভাবে পাঁচ সাত মিনিটের মতো আমি উল্টিয়ে পাল্টিয়ে যতক্ষণ না খুব সুন্দর একটা ব্রাউন কালার আসে ঠিক ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ভেজে এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার আসছে, আর এটা কিন্তু দেখেও অনেক লোভনীয় লাগছে। আপনারা কিন্তু বিকেলের নাস্তা হিসেবে চটজলদি এটা ঝটপট বানিয়ে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। যে কোনো মেহমান আসলে কিন্তু বসিয়ে রেখেও এই পুলিটা বানানো সম্ভব, আর এটা খেতে এত মজা হয়। একবার বাসায় বানিয়ে দেখবেন। সেই সাথে আমার recipe টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।